কিরীটকোনা প্রাচীন নাম, বর্তমান নাম কিরীটেশ্বরী। মুর্শিদাবাদ জেলার লালবাগ থানার অন্তর্গত ছোট্ট একটি গ্রাম এবং এই গ্রামেই পূজিত হন মা কিরীটেশ্বরী। দক্ষযজ্ঞে সতী মারা গেলে শিব যখন সতীর দেহ নিয়ে তাণ্ডব করে, তখন বিষ্ণুর সুদর্শন চক্রে সতীর দেহ ছিন্ন হয়ে এই ধরাধামে প্রায় একান্নটা সতীপীঠের জন্ম দেয়। তার মধ্যে সতীর দেহ থেকে কিরীট অর্থাৎ মুকুট পড়ে যে সতীপীঠের জন্ম হয় তার নাম হচ্ছে কিরীটকোনা কিরীটেশ্বরী। আপনারা দেখছেন এটা কিরীটেশ্বরী। এটা বর্তমানে ভারত সরকারের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ নির্মল এবং শান্ত তীর্থক্ষেত্রের তকমা পেয়েছে। এটি একটি প্রাচীন জনপদ ছিল এবং প্রাচীনকালে এখানে একটি সমৃদ্ধ মন্দির ছিল, যে মন্দিরটি পুরোটি ছিল পাথরের দ্বারা নির্মিত। বর্তমানে যে মন্দিরগুলো দেখা যায় সেগুলোর বয়স খুব বেশি হলে চারশো বছর হবে। মন্দিরে যে সমস্ত শিবলিঙ্গ এবং পাথরের কাজগুলো দেখা যায় সেগুলো সব ভগ্ন এবং এই ভগ্ন পাথর বা শিবলিঙ্গের গায়ে স্পষ্ট প্রতীয়মান যে এগুলো বৈদেশিক আক্রমণের শিকার হয়েছে বা সনাতন বিরোধী যে সমস্ত শক্তি তার দ্বারা এগুলো চূড়ান্তভাবে আক্রান্ত এবং লাঞ্ছিত হয়েছে। আমরা দেখাচ্ছি একে একে আপনাদের সব। এগুলো যে শিবলিঙ্গ আছে এগুলো সব ভগ্ন। মন্দিরে এটা এটি প্রাচীন, আপাতত প্রাচীন মন্দির একটা শিব শিব মন্দির এবং এই মন্দিরে বট গাছে পুরোটাই দখল করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব প্রাচীন মন্দিরের অংশ ভেঙে গিয়েছে। জায়গাটা পুরোটাই একসময় দখল হয়ে গিয়েছিল। স্থানীয় মানুষজনের প্রচেষ্টায় সেটা উদ্ধার হয়। কথিত আছে মুর্শিদাবাদের নবাব মীরজাফরের গায়ে যখন কুষ্ঠ হয় তিনি এখানে এসে কিরীটেশ্বরীর প্রসাদ এবং চরণামৃত পান করে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রাচীন ভাঙা মন্দিরের অংশ। এগুলো চিৎকার করে বলছে তার অতীত গৌরবের কথা এবং আক্রমণের কথা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব একসময় প্রাচীন পাথরে এই মন্দিরটি নির্মিত ছিল, তারই কিছু কিছু ভাঙা ভাঙা অংশগুলো এখানে সংরক্ষিত আছে। এখানে যে পুকুরটি সামনে আছে এই পুকুরটি একসময় এই মন্দিরের অংশ ছিল, বর্তমানে এটি ব্যক্তি মালিকানাধীনে পরিণত হয়েছে। এবং এই মন্দির পুকুর থেকে সামনে যে উঠেছে সিঁড়ি, সেটা মন্দির গিয়েছে। এর ডান দিকে সব স্থানীয় ছেলেরা বসে আড্ডা মারে, কেউ বিড়ি গাঁজা এগুলো সব খাচ্ছে এবং স্থানে স্থানে মদের বোতলেরও চিহ্ন আমি দেখতে পেয়েছি, যেগুলো আমার খুব খারাপ লেগেছে এবং অবাক করেছেও বটে। এই মন্দির থেকে যে পুকুরের ঘাট বাঁধানো আছে সেই ঘাটের বাম দিকে ওঠার বাম দিকে বিস্তৃত একটি বিরাট পাথরের চাই পড়ে আছে। সম্ভবত অনেক দূর থেকে এটা আনা হয়েছে। বেশ কয়েকটি, দুটি তিনটি লক্ষ্য করেছি আমি। এবং এই জঙ্গলগুলোতে অনেক প্রাচীন পাথরের ছোট ছোট ভাঙা অংশ আমি লক্ষ্য করেছি। এইটা প্রায় দশ ফুট দৈর্ঘ্যের একটা সুবিশাল পাথরের চাই এবং প্রায় দেড় থেকে দুই ফুট প্রস্থের পাথরের একটি অংশ। মুর্শিদাবাদের প্রায় সাদা অংশ এটা। মুর্শিদাবাদের কাছাকাছি এক আধশো কিলোমিটারের মধ্যে এরকম পাথর কোথাও দেখা যায় না। যাই কোথা থেকে আনা হয়েছে, মন্দির নির্মাণ করার জন্যই হয়তো আনা হয়েছিল। পরবর্তীকালে হয়তো বিভিন্ন রাজনৈতিক উত্থান পতনে সেগুলো ইয়ে হয়েছে। যেগুলো মন্দিরগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই পরবর্তীকাল নির্মাণ, একদম খুব নবীন সিমেন্ট ইট দিয়ে তৈরি হয়েছে। এবং যে লাল মন্দিরটি দেখতে পাচ্ছিলেন ওইটা মোটামুটি তাদের থেকে একটু প্রাচীন, এটা একটু পুরনো মন্দির। এই সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা পাথরের, এবং এই পাথর দিয়ে গোটা মন্দিরগুলো নির্মিত হয়েছিল। বর্তমানে এই পাথরগুলো একটিও নেই। পরবর্তীতে এই সমস্ত পাথরগুলো নিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থাপনা তৈরি করা হয়েছিল নবাবী আমলের সময়গুলোতে। যাই হোক, এখানে একটা শিব শিব মন্দির আছে, শিবলিঙ্গ তার মধ্যে পূজিত হন। বর্তমানে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ বেড়াতে আসেন, সেরকম থাকার কোনো জায়গা এখানে নেই। এই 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 নন্দী মহারাজটি খুব নবীন। এই শিবলিঙ্গটি খুব প্রাচীন একটা শিবলিঙ্গ, এখানে পূজিত হন। এটা একটু বেশ লম্বা দেখতে। এটা হচ্ছে আসল মন্দির, মূল মন্দির। এইখানে দেবীর একটি আসন আছে, সেই আসনটি হচ্ছে দেবীর আসল শক্তিপীঠ, সেটিকে পূজিত হয় এবং সেটিকে পুজো করা হয়। তাছাড়া এর ডান দিকে আপনাদের দেখাবো সেটা, ডান দিকে একটি মন্দির আছে। এটা হচ্ছে যে মূর্তিখানা দেখতে পাচ্ছেন, এটি পরবর্তীকালে পেতলের মূর্তি নির্মাণ করে এটার স্থান রাখা হয়েছে। এর সামনের দিকটাতে প্রায় পাঁচটি শিবলিঙ্গ ভগ্নদশা অবস্থায় এগুলো সব আছে। এগুলো আলাদা আলাদা মন্দিরে একসময় স্থাপিত ছিল, বর্তমানে সেটি আর নেই। তো আমি চাইবো আপনারা সবাই এই মন্দির দেখতে আসবেন। এই এইটি হচ্ছে আসল দেবী পীঠ, এটি পুজো পুজো করা হয়। আর এগুলো সব ভাঙা অংশ। আমি আশা করবো আপনারা আসবেন দেখতে। মুর্শিদাবাদের হৃত গৌরব আপনারা দেখবেন। শুধু মুর্শিদাবাদ হাজারদুয়ারিতেই সীমাবদ্ধ নয়, তার সাথে এগুলো আমাদের মুর্শিদাবাদের বিশাল এক ঐতিহ্য। আশা করবো সবাই আসবেন। জয় জয় মা কিরীটেশ্বরীর জয়।